এখন আপনার বোনের চিকিৎসা আমার কাছে কতদিন হয়েছে?
আজকের 28 দিন।
আজকে টোটাল 28 দিন।
জি
28 দিনে আপনি মনে করেন যে আপনার বোন সুস্থ হয়েছে?
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্ট সহ সকল ডাক্তারের একই বক্তব্য যে ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। এবং ক্যান্সারের চিকিৎসা করেছে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়। এমনও রোগী আছে যারা আপনার প্রতি মাসে ব্যয় বাইরের কান্ট্রিতে গিয়ে এমনই করেন যে বছরে কোটি টাকা ব্যয় করেও রোগীও মারা যায়, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যান পরিবারটি। তো আমরা এমনই একজন ক্যান্সার রোগী যিনি মরণ ব্যাধিতে বিজয় লাভ করছেন, সেই ক্যান্সার রোগী যিনি সুস্থ হয়েছেন, তার অভিভাবক আমাদের সামনে আবার দ্বিতীয় মাসের ওষুধ নিতে আসছেন। আমরা তার সাথে সেই বিষয়গুলো আলোচনা করব। বিশেষ করে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি যিনি ক্যান্সার রোগীর অভিভাবক। আপনার নিলুফা আক্তার হলো আপনার রোগী নাকি?
জি,
আপনার রোগীর নাম হলো নিলুফা।
নীলুফা
নীলুফার আপনার কি হয়?
আমার বড় বোন
আপনার বড় বোন। নীলুফা পুরা নাম কি?
নীলুফা বেগম,
নীলুফা বেগম। ওনার স্বামীর নাম কি?
শাহজাহান মিয়া,
শাহজাহান মিয়া। ওনার গ্রাম?
গ্রাম পুরিবুনিয়া,
পুরিবুনি। আপনার কি একই গ্রামের থাকেন না দুইজন দুই গ্রাম?
একই ইউনিয়ন, দুই গ্রাম।
দুই গ্রাম। আর আপনার বাড়ি?
আমার বাড়ি আদর্শ বয়া গ্রাম।
আদর্শ বায়া গ্রাম।
জি, Post office Rajabari,
Post office? Rajabari. থানা?
থানা নেছারাবাদ, স্বরূপকাঠি, পিরোজপুর।
জেলা? পিরোজপুর। তো বিশেষ করে আপনার বোনের কিভাবে কি হয়, কেন ডাক্তারের কাছে গেছিলেন এবং কি কি চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু যদি দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
আমার বোনকে প্রাথমিক পর্যায়ে ব্যথা, শ্বাসকষ্ট, বরিশালে নিয়ে যাই। ওখান থেকে টেস্টের সিটি স্ক্যানের মাধ্যমে ধরা পড়ে যে ক্যান্সার আসতে পারে। তো উনি রেফার করলো মহাখালী। আমরা মহাখালীতে নিয়ে আসলাম। মহাখালীতে ওখান থেকে ধরা পড়লো যে ক্যান্সার ওনার 4 পয়েন্ট। 4 পয়েন্ট ক্যান্সারের পরে আমি অন্যান্য বিভিন্ন ডাক্তারের কাছে গেছি, তাদের কাছে শুধু পেয়েছি, খুব একটা বেশি ভরসা পাইনি। তারা বলছে সবাই কেমো দেন। আমি কেমো না দিয়া আপনি ডাক্তার সরোয়ার হোসেন সাহেব, আপনার ভিডিও কলটি পেয়ে আমি এখানে আসি। আমার বোনকে ১ মাসের ওষুধ খাওয়াই। তো আগের চেয়ে আমার বোন অনেকটাই সুস্থ, তার কাশি কমে গেছে, ব্যথা কমছে, সে খাবার দাবার খুব ভালো খাচ্ছে, সে অনেকটাই আগের থেকে সুস্থ হয়েছে। আমি দ্বিতীয় মাসের ঔষধ দেওয়ার জন্য এখানে এসেছি।
আপনার বোন নীলুফা খাতুন মাত্র ১ মাস আমার ওষুধ খেয়েছেন।
জি।
১ মাস ওষুধ খেয়ে কাশি টাশি চলে গেছে, ব্যথাও তো চলে গেছে, এখন স্বাভাবিক অবস্থায় আছেন।
জি। স্বাভাবিক।
মহাখালী ক্যান্সার হসপিটালে বলছে আপনার বোনের ক্যান্সার হয়েছে, সেখানে কেমো দিতে হবে।
জি।
আর কেমো দিতে না দিয়ে আপনি চলে আসছিলেন আমার কাছে।
জি।
এখন আপনার বোনের চিকিৎসা আমার কাছে কতদিন হয়েছে?
আজকের এই ২৮ দিন।
আজকে টোটাল ২৮ দিন।
জি।
২৮ দিনে আপনি মনে করেন যে আপনার বোন সুস্থ হয়েছে?
জি।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমি বলে থাকি যে আমরা ক্যান্সারের চিকিৎসা করলে নিয়মিত ৪ মাস চিকিৎসা করার পর আমরা রিপোর্ট করব এবং রিপোর্টে সম্পূর্ণ ভালো আসবে। আমরা আশা করি ওনার বোন যেহেতু ১ মাসের শারীরিক অবস্থা সম্পূর্ণ সুস্থ চলে আসছে, নিয়মিত ৪ মাস ওষুধ খাওয়ার পর আমরা রিপোর্ট করব, রিপোর্টও ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ আসবে। দেশবাসীর কাছে আমরা দোয়া চাই উনি যেন আজীবন ভালো থাকেন, আজীবন উনি সুস্থ থাকেন, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই।